আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ যাচ্ছি জুবিন স্যারের শেষ যাত্রা দেখতে। সানিদা, আমি, ময়নাদা, প্রধান স্যার, বিকিদা সবাই মিলে যাচ্ছি গুয়াহাটি শহরে। এখন আমরা ক্যাম্প থেকে বেরোলাম, দেখি কতক্ষণ লাগে গুয়াহাটি পৌঁছাতে আমাদের। বন্ধুরা, আমরা অলরেডি গুয়াহাটি শহরে পৌঁছে গেছি। আপনার যেখানে জুবিন স্যারের বডি রাখা আছে সেদিকে আমরা এগোচ্ছি। গেটের সামনে জুবিন স্যারের ছোটোবেলার ফটো যত আছে সেগুলো লাগানো রয়েছে। আমি মজিবুরদা এখন হেঁটে যাচ্ছি গেটের দিকে। তার যে যত রকম ফটো, স্মৃতি, মানে কোথায় কোথায় গান করেছেন, কীরকম পোস্ট, সব আপনার পোস্টারগুলো লাগানো রয়েছে। তিনি একটা কথা বলেছিলেন একটা ভিডিওর মাধ্যমে, সেটা দেখে দেখেছি যে উনি বলেছিলেন যে আমি যেদিন মরবো সেদিন আসাম পুরো এক সপ্তাহ বন্ধ থাকবে। বাস্তবে সেটাই ঘটেছে। আজ তেনার মরণের চার দিন, কিন্তু আজও আপনার পুরো আসাম বন্ধ রয়েছে। সম্ভবত আরও দু তিন দিন বন্ধ থাকবে। আর উনি যে তার মরণের টাইমে যে গানটা গাওয়ার জন্য বলেছে, পুরো আসামবাসী শুধু ওই গানটাই গাইছে, সব জায়গায় শোনা যাচ্ছে। এবং আপনার পুরো আসামের মানুষ এত কান্না করছে যে শুনতে পাচ্ছি যে উনি এত একজন ভালো মানুষ ছিলেন, সিঙ্গার শুধু নয়, তিনি একজন এত ভালো মানুষ ছিলেন, মানে তার ভূমিকা শেষ নেই। তার জন্য পুরো আসামবাসী কাঁদছেন। এবং পুরো ওয়ার্ল্ডের মাইকেল জ্যাকসন এক নম্বর এবং তিনি হচ্ছেন বিশ্বের চার নম্বরে। ও যে মাইকেল জ্যাকসন যখন মারা গিয়েছিলেন পুরো বিশ্ব যেরকম হরতাল হয়ে গিয়েছিলো, সেরকম ওনার হচ্ছে চার নম্বরে ওনার নাম এসছে এবং এশিয়ার এক নম্বর। বন্ধুরা, আজ তিন দিন থেকে যা ভিড় ছিল, আগে তো অনেকজন দেখতেও পায়নি, আমরাও জানি না এখন দেখতে পাবো কি না সম্ভবত। তা আজকে র্যালি করে দিয়েছে, দুইটা লাইন করেছে, সে লাইনের মধ্যে আমরা যাচ্ছি বন্ধুরা। কদম স্যার ফুলও নিয়ে এসছে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য। তেনার কত রকম পোস্টার রয়েছে, দেখে একদম মনটা ই হয়ে যাচ্ছে। তেনার কত রকম স্মৃতি জড়িয়ে আছে এই আসামের বুকে।
উনি আমাদের বাংলাতে যতগুলো গান গেয়েছেন সব গানগুলো সুপারহিট হয়েছে। এই যে শুধু বন্ধুরা লাইনটা দেখুন। এটা হচ্ছে আপনার ইন্দিরা গান্ধী স্টেডিয়াম, এখানে তেনার বডি রাখা হয়েছে। এই যে দুটো লাইন, ওদিকে একটা রেলি আর এদিকে একটা লম্বা লাইন বন্ধুরা। এই যে এটা হচ্ছে আপনার ইন্দিরা ইন্দিরা গান্ধী স্টেডিয়াম। ওই যে ওনার ওইখানে বডি রাখা আছে। আমরা এগোচ্ছি ওনার বডির দিকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য। সবাই কান্না করছে, এমনকি উনি প্রচুর ডোনেশন করেছেন, প্রচুর ডোনেশন করেছেন আসামবাসীর জন্য। এই যে ওনার বডি। জুবিন স্যার জিন্দাবাদ। এই যে জুবিন স্যারের বডি। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা গেটের বাইরের দিকে যাচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।